আসসালামু আলাইকুম। অনুশীলনী 16.3 এর 8 নম্বর প্রশ্ন সমাধান আমরা দেখব। এখানে বলা হচ্ছে যে একটি বৃত্তের পরিধি 220 মিটার। পরিধি মানে কি আমরা এর আগে আলোচনা করছি। পরিধি হচ্ছে এক কথায় আঞ্চলিক ভাষায় যদি বলি তাহলে কতটুকু গোল আছে ওইটাই হচ্ছে এই বৃত্তের পরিধি। ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র, অন্তর্লিখিত মানে কি? অন্তর্লিখিত মানে মাঝখানে। তার মানে আমরা যদি একটি বৃত্ত আঁকাই, এই বৃত্তের পরিধি 220 মিটার, বৃত্তের একটা কেন্দ্র। এই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র, তাহলে এই বৃত্তে যে অন্তর্লিখিত একটি বর্গক্ষেত্র আছে সেটা আমরা এখন আঁকি। এটা হচ্ছে মনে করি ABCD একটি বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন এই বর্গক্ষেত্রের ভিতরে এইটা হচ্ছে এই বর্গের কর্ণ, এবং পাশাপাশি এই এসি অথবা বিডি আমি যে কোনো এক পাশ আঁকাতে পারি, দুই পাশও আঁকাতে পারি, কেননা বর্গের দুইটা কর্ণই সমান। এই যে কর্ণটা আমি অঙ্কন করলাম, এই কর্ণ একই সাথে কিন্তু বৃত্তের ব্যাস, একই সাথে কি বৃত্তের ব্যাস, কারণ বৃত্তের কেন্দ্র দিয়েই যাবে, অবশ্যই কেন্দ্র দিয়েই যাবে, আর কেন্দ্রগামী যে কোনো একটি যাই হচ্ছে ব্যাস। তাহলে আমরা যদি লিখি, মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর এবং ABCD বৃত্তে অন্তর্লিখিত বর্গ। এখন যদি আমরা ডাইরেক্ট প্রশ্ন মতে যাই, প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে হচ্ছে এখানে বলা হচ্ছে বৃত্তের পরিধি 220, তার মানে প্রশ্ন মতে বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর। এই 2 পাই আর সমান তাহলে 220, সহজ কথা। এখানে আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর, এই কথা লেখা যায়, আমরা তো জানি, সেজন্য এইগুলো বেশিরভাগ শর্টে করার মতোই আসার সম্ভাবনা, যার কারণে যত শর্টে করা যায়। প্রশ্ন মতে বৃত্তের পরিধি 220, তার মানে বৃত্তের পরিধির যে সূত্র সেইটা সমান 220। এবং আমরা জানি বৃত্ত সংক্রান্ত যে কোনো কিছু থেকে ব্যাসার্ধের প্রয়োজন পড়ে, তাই আমরা প্রথমে ব্যাসার্ধের মান এখান থেকে বের করতে পারি। তবে একই সাথে ব্যাসার্ধ বের করলেও আমাদের কিন্তু কর্ণটা মূলত কি ব্যাস, কর্ণটা হচ্ছে মূলত ব্যাস। তাই ব্যাস সমান আমরা জানি 2r, ব্যাস সমান 2r মানে ব্যাসার্ধের দ্বিগুণ। তাই ডাইরেক্ট আমরা এত ঝামেলা না করে 2r এর মান বের করতে পারি। আর এর মান যদি বের করি পরে আবার ওই আর কে 2 দিয়ে গুণ করে ব্যাসই বের করা লাগে। তাই 2r সমান কি, ডান পাশে যা আছে তাই ভাগ পাই, পাইয়ের মান কত ডাইরেক্ট বসাই 1416। এটা যদি সমাধান করি তাহলে কত হবে 70.028 এটা আসবে। এখন ব্যাসের মান কিন্তু আমরা পাইছি। এই ব্যাসটাই কি বৃত্তের, বৃত্তের ব্যাস আবার একই সাথে বর্গের কিন্তু কর্ণ। এখন আমরা জানি অতএব বর্গের কর্ণ, বর্গের কর্ণের সূত্র জানি। যেহেতু আমরা এটা একটা বর্গের কর্ণ পাইছি, বর্গের কর্ণের মান পাইছি না, 2r হচ্ছে এই বৃত্তের ব্যাস, কিন্তু একই সাথে এই ব্যাসটাই কি এই বর্গের কর্ণ। আমাদের যেহেতু বৃত্তের তথ্য দেওয়া ছিল তাই বৃত্ত থেকে কিন্তু মান বের করা লাগবে কার, বর্গের। তাই বৃত্ত থেকে আমাদের যেভাবে হোক বর্গে আসা লাগবে। তো এই বৃত্তের ব্যাস এবং এই বর্গের কর্ণ দুইটা, এই বৃত্তের ব্যাস এবং এই বর্গের কর্ণ এক। তাই ব্যাস থেকে আসা লাগবে কোথায়, কর্ণে। তাই আমার মূলত বাইর করা লাগবে ব্যাস। তো ব্যাস বাইর করবো কি দিয়ে, এখানে তথ্য আছে কিসের, পরিধি। তাই পরিধি সমান এইটা দিয়ে এখান থেকে ব্যাস বাইর করলাম। আর এই যে ব্যাসটা বের করলাম এই ব্যাসটাই হচ্ছে বর্গের কর্ণ। অতএব বর্গের কর্ণ, বর্গের কর্ণ এইটা। এখন বর্গের কর্ণের সূত্র কি জানি, বর্গের কর্ণের সূত্র আমরা জানি √2a। এটা 16.2 আমরা করছি। বর্গের কর্ণের সূত্র কি √2a। অতএব এই √2a এইটা সমান কত 7.028, বা এ সমান তাহলে কত 70.028 ভাগ √2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 49.517, এবং এইটাই কিন্তু অ্যান্সার। কেন? কারণ আমার নির্ণয় করা লাগবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, আর আমরা জানি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যই হচ্ছে এ। এটাই ছিল আজকের সমাধান।